আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা পশুপালন করি আমাদের একটা কমন সমস্যা, সবার সমস্যা, এই গরুর রুচি থাকে না, গরুর রুচি থাকে না। গরু নিয়মিত খায়, হঠাৎ করে খাবার বন্ধ করে দেয়, তার রুচি হারায় ফেলে। যে রুচিহীনতার ফলে তার বডিতে খাদ্য সংকট দেখা দেয়, যার জন্য সব দিক থেকে সে অবনতি হয়, তার বডি ইমিউনিটি হারায় ফেলে। বিশেষ করে কৃমিনাশকের পর কৃমিনাশকের পর আমরা যখন কৃমিনাশক করি, বাছুর হোক, ষাঁড় হোক, গাভী হোক, ছোট বড় যে কোনো গরু হোক, কৃমিনাশকের পর তার রুচি হারায় ফেলে। কারণ ওই কৃমির ট্যাবলেট খাওয়ানোর ফলে আপনার উপ অপকারী ব্যাকটেরিয়ার সাথে সাথে পেটের উপকারী ব্যাকটেরিয়া গুলো মারা যায়। আহ এগুলো এক। আর দ্বিতীয়ত সার মোটা তাজাকরণ, আমরা যারা অধিক দানাদার নির্ভরশীলতা, যারা প্রচুর পরিমাণে দানাদার খাওয়ায় ষাঁড়কে, ষাঁড় গরুকে, তখন এই অতিরিক্ত দানাদারের ফলে তার মুখের রুচি হারায় ফেলে। আবার ঠিক অ্যাজ এ সেম গাভী, এই গাভীর ক্ষেত্রেও অতিরিক্ত দানাদারের ফলে তার মুখের রুচি হারায় ফেলে। এখন রুচি কেন হারায়? একটা গরুর রুচি কেন নষ্ট হয়? তার হজমের সক্ষমতা সে হারায় ফেলে, তার হজম ক্ষমতা ভালো থাকে না। এই হজম ক্ষমতা ভালো না থাকার ফলে খাবারের প্রতি তার অনীহা দেখা দেয়। এই যে আপনার খাবারের প্রতি অনীহা, মুখের রুচিটা ফিরায় আনা অথবা রুচিটাকে ধরে রাখা, এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এই যে এই গাভীটা আমার পরশুদিন বাচ্চা দিচ্ছে, সবগুলো ঠিকঠাক খাইতেছে, কিন্তু তার খাবারের গতি কম, একেবারে কম। এই যে গাভী বাচ্চা দেওয়ার পরে অনেক সময় গাভীর রুচি থাকে না, গাভী বাচ্চা দেওয়ার পরে তার রুচি হারায় ফেলে, রুচি থাকে না। এই যে গাভীটার রুচি থাকে না, এখন যদি তার রুচিটা যদি আসলে আমি না ফিরাতে পারি, তাহলে তার আপনার দুধ প্রোডাকশন ভালো হবে না। তার দুধ প্রোডাকশন ভালো না হলে তার বাছুর দুর্বল থাকবে এবং তার বডি ইমিউনিটি খারাপ হয়ে যাবে, একসময় সে তার স্বাস্থ্যহীনতা দেখা দিবে। এবং এই যে বাছুরগুলো, এই বাছুরগুলোকে আমি কৃমিনাশক করছি। কৃমিনাশকের পর আমি এই মেডিসিনটা আমি নিয়মিত খাওয়াই। কৃমিনাশকের পর যদি আমরা এগুলো খাওয়াই তাহলে আপনার লিভার টনিকের কাজ হবে। গরুর রুচিটাকে বৃদ্ধি করার জন্য আমরা কি কি পদক্ষেপ নিয়ে আসুন দেখি। এখানে নিলাম আমরা এই গুড়, এখানে গুড় নিলাম। যাদের গুড় নাই তারা চিনি নিতে পারেন, চিটা গুড় নিতে পারেন। আমি আখের গুড় নিচ্ছি, লেবু নিচ্ছি, আর আদা, আর এখানে নিচ্ছি বায়োগাট, আর এটা নিচ্ছি খাবার সোডা, এটা নিচ্ছি জিঙ্ক সিরাপ, আর এটা নিচ্ছি আমাদের লবণ আর এই পানি। তো এখানে আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভূমিকাটা রাখে এটা হলো এই বায়োগাট, প্রোবায়োটিক। প্রোবায়োটিক এটা খেয়াল রাখবেন আপনার। অনেক সময় গরু যখন রোগে আক্রান্ত হয় তখন আমরা বিভিন্ন মেডিসিন ইউজ করি, বিশেষ করে অ্যান্টিবায়োটিক ইউজ করি। এই অ্যান্টিবায়োটিক ইউজের ফলে তার শরীরের বডি ইমিউনিটি কমে আসে এবং তার খাবারের রুচি হারায় ফেলে, শরীর দুর্বল হয়ে যায়। এই প্রোবায়োটিক, প্রিবায়োটিক বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। এর মধ্যে আমি বায়োগাটটা নিচ্ছি। তো যাই হোক, এই প্রিবায়োটিকের কাজ হলো আপনার তার পেটের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, হজমের সক্ষমতা বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রথমে আমি কি করব, আমি এক দেড় লিটারে পানি নিলাম। এই এক দেড় লিটার পানির মধ্যে আমি লবণ দিলাম। এই লবণ বিশ পঁচিশ গ্রাম লবণ। এই লবণের পর নিলাম আমি যে লেবু, এখানে যেহেতু এক লিটার পানি আমি অর্ধেকটা লেবু নিচ্ছি, এই লেবু নিলাম। তারপর নিলাম আমি গুড়, এই এই নিলাম আমরা একশো গ্রামের পরে মতো গুড়। গুড়ের পরে নিলাম আমি খাবার সোডা, খাবার সোডার পরে এই আদা, আদা বাটা, আদাটাকে আমি এই আদা পঁচিশ গ্রাম পরিমাণ আদা। এখন নিলাম আমি জিঙ্ক জিঙ্ক সিরাপ, দেড় মুখা জিঙ্ক সিরাপ, এটা তো তিরিশ গ্রাম, আপনার পঞ্চাশ গ্রাম জিঙ্ক সিরাপ হয়েছে এখানে, পঞ্চাশ গ্রাম জিঙ্ক সিরাপ। আর নেবো আমি আর এই একটা বায়োগাট। এই হয়ে গেল আমাদের মিশ্রণ। এই মিশ্রণ আমি কি কি নিলাম, এক লিটার পানি নিছি, আর নিলাম বিশ গ্রাম লবণ, আর নিছি একশো গ্রাম গুড়। যাদের গুড় নেই তারা চিনি নিবেন, চিটা গুড় চিনি, তো আখের গুড়টাই বেস্ট। আর নিছি খাবার সোডা বিশ গ্রাম, জিঙ্ক সিরাপ নিছি পঞ্চাশ গ্রাম, লেবু নিছি অর্ধেকটা, আর আদা নিছি মনে হয় পঁচিশ গ্রাম, আর খাবার সোডা বিশ গ্রাম। হ্যাঁ, আর নিলাম একটা বায়োগাট। এই এখন এটা নিয়মিত আপনি সকালবেলা গোসল করানোর পর যদি আমরা গরুকে খাওয়াই তাহলে সর্বোচ্চ তিন দিন গরুর হারানোর রুচি অবশ্যই ফিরে আসবে, দেহের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি পাবে, হজমের সক্ষমতা সে ফিরে পাবে। এখন প্রশ্ন হলো, এই যে খাবারটা তো অনেক গরু খাবে না, অনেক গরু খায় না, খাবে না, তাহলে এটা কিভাবে খাওয়াবো? এটা তো হালকা একটু ভুসি দিব, এই ভুসি সহ দানাদার সহ সে খায় ফেলবে। দেখি আমার গরুটা খায় কিনা। এই মিশ্রণটাকে আমি সমান তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি, যেহেতু আমি বাছুরকে দেবো, আর যদি বড় গরু হইতো তাহলে একটা গরুকে আমি দিয়ে দিতাম। দেখি এখন সে খায় কিনা। আসো আসো, সে খায় না, এখন তাকে বসিয়ে দেবো। না না, আসো আসো, খাও খাও, খাবে খাবে, আস্তে আস্তে খাবে, আস্তে আস্তে খাবে। এখন দেখি সে খাও খাও, হ্যাঁ আস্তে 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 খায় ফেলবে। হ্যাঁ, এই খাবার প্রায় শেষের দিকে, অল্প কিছু ছিল তার খুব, হ্যাঁ একদম ফিনিশ, খায় ফেলছে। তো যাই হোক, এই ছিল রুচি বৃদ্ধির আসলে একটা খুব চমৎকার কৌশল।
এই এই পদ্ধতি অবলম্বন করলে অবশ্যই গরুর রুচি বৃদ্ধি পাবে, আর কখনোই রুচি হারাবে না। গরুর রুচি নষ্ট হয়ে গেলে পরে রুচি ফিরে আনার জন্য আমরা যে চেষ্টা করি, আর রুচি থাকতে যদি চেষ্টাটা করি তাহলে আমাদের এই ভোগান্তি আর ভুগতে হয় না। গরুর রুচি থাকতে ধরে রাখতে হবে, গরুর রুচি থাকতে ধরে রাখতে হবে, এবং এই রুচিটাকে ধরে রাখার এটাই উপায়। প্রতি সপ্তাহে এক দুই দিন প্রত্যেকটা গরুকে এগুলো খাওয়ালে ইনশাল্লাহ গরুর রুচি ঠিক থাকবে, কখনোই তার রুচি আর নষ্ট হবে না। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।